ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। أشرق البدر علينا واختفت منه البدور، مثل حسنك ما رأينا قط يا وجه السرور. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب سلام، صلوات الله. أنت شمس أنت بدر أنت نور فوق نوري، أنت إكسير وغالي، أنت مصباح الصدور. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب سلام عليك، صلوات الله. وأتاك العود يبكي وتذلل بين يديك، واستجارت يا حبيبي عندك الظبي النفور.
يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله وصلوات الله على أحمد عدة حروف السطور أحمد الهادي محمد صاحب الوجه المنير يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আল্লাহ রব্বুল আলামিন ওলিদের বহু বচন হইল আউলিয়া, আলা ইন্না, দুইটি তাকিদ, একটা হইল আলা, একটা হইল ইন্না। তার কারণ কি? যে এক যুগ আসবে যে যুগে মানুষ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কওয়ার সাহস পাইব, এবং এর জন্য আল্লাহ রব্বুল আলামিন সতর্কতার জন্য, সাবধান করার জন্য দুইটি তাকিদ আল্লাহ আনচইন, ইন্না আনচইন। আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদের কোনো ডর নাই, ভয় নাই। আমাদের মুর্শিদ কিবলা রহমতুল্লাহ আলাইহির তিন লাইনের সম্পর্ক মদিনা শরীফের সাথে, যেরকম সুবহানাল্লাহ। আমি উনার সরাসরি শাগির্দ, মাধ্যমে নয়, সরাসরি আমার কোরআন শরীফের উস্তাদ ছিলেন, ওনার হাত থেকে আমি কোরআন শরীফের সনদ প্রাপ্ত হইছি। ওনার সরাসরি ওনার সামনে আমি হাদিস শরীফ পড়ছি এবং হাদিসের সনদ লাভ করছি। তিনি আমার তরিকতের উস্তাদ ছিলেন, শুধু আমার নয়, আমার বাবার উস্তাদ ছিলেন, আমার উস্তাদ এবং আমার ছেলে ভাতিজা যারা তাদেরও উস্তাদ, এবং এখন নাতি নশায় ফালা চলতে তাদেরও উস্তাদ।
এই সিলসিলা কিন্তু অনেক সময় দেখা যায় ওলি আল্লাহর বিরুদ্ধে অনেক মানুষের কথা কওয়ার সাহস রাখে। আপনারা সামনে হাদিসে নববী তিলাওয়াত করছি, আল্লাহ রসুল বলেছেন জিকরুল আম্বিয়া ইবাদাতুন। নবী আম্বিয়া বহুবচন, নবীদের বহুবচন আম্বিয়া, নবীদের আলোচনা করা ইবাদত। যখন সুবহানাল্লাহ, নবীদের আলোচনা করা ইবাদত। আর ওলি আল্লাহদের আলোচনা করলে জীবনের গুনাহ সগীরা আল্লাহ মাফ করে দেন। ও যিকরুল আউলিয়া কাফফারাতুন। তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কুদসি, যে আমার ওলির সাথে দুশমনি করে, আদাওয়াতি রাখে, আমার আল্লাহ ঘোষণা দেন যে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা দিলাম। এতএব জায়গায় জায়গায় আল্লাহর ওলিদের মাধ্যমে এই দেশে, আমাদের দেশে কোনো নবী আসেন নাই, ভারতবর্ষে কোনো নবী আসেন নাই, কিন্তু আমাদের দেশে এবং বিভিন্ন জায়গায় ওলি আল্লাহদের মাধ্যমে, কেরামতের মাধ্যমে নবীদেরকে আল্লাহ পাঠানোর সময় তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের সেনাবাহিনীও দিছেন না, র্যাবও দিছেন না, পুলিশ বাহিনীও নাই, আনসার বাহিনীও নাই, কিন্তু তাদেরকে আল্লাহ দিছেন কি? মুজিজা। নবীদেরকে আল্লাহ কি দিছেন? জোরে বলেন, নবীদেরকে আল্লাহ কি দিয়া পাঠাইছেন? মুজিজা। এবং ওলি আল্লাহদেরকে আল্লাহ দিছেন কেরামত। ওলি আল্লাহদেরকে আল্লাহ কি দিছেন? কেরামতুল আউলিয়া হাক্কুন, কেরামতুল আউলিয়া হাক্কুন। আমাদের এই সিলসিলা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মুর্শিদ হযরতে ইয়াকুব সাহেব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, এর জন্য আমরা অনেক সময় আমাদের ছাত্ররা, আমাদের ছেলেপেলেরা, আমাদের যুবকরা তাকবীর দেয়, নারা লাগায় যে সিলসিলায় ফুলতলি, সিলসিলায় ফুলতলি, সিলসিলায় বদরপুরি। এই কথাটা, এই যে সিলসিলার লাইন, তার এই লাইনের মাথায় দেখবেন আমার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
এর লাগি হযরতে এই সিলসিলা আমার মুর্শিদের কত কেরামত আমরা নিজে দেখছি, পাইছি। যেমন আমার বাড়ি এই এরিয়াতে, যারা দূর দরাজ থেকে আসছেন, আমি আপনাদেরকে জানাই এলাকাবাসীর পক্ষ থেকে, আমি জকিগঞ্জের একজন নাগরিক, এই জায়গার মাটির জমি, এই মাটির এক ছেলে। আপনারা অনেক কষ্ট দূর দরাজ থেকে ত্যাগ স্বীকার করিয়া অলির প্রেমে আসছেন, অলির প্রেমে আসছেন যে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সাহাবের মাহফিলে শরীক হব। অনেক কেরামত ঘটছে। তকরিবান নয় বছর আগের কথা, একজন বুবা মানুষ বহুত ঔষধ করাইয়া ব্যর্থ। এই ইসালে সাহেবের মহফিলে আসার পর যখন আমার ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জিয়ারতে, তখন জিয়ারত থাকা অবস্থায় ওলির ওয়াসিতা দিয়া ওলির ওসিলা লইয়া যখন দোয়া করছেন, আল্লাহ তাআলা তার জবান খুলিয়া দিছে। এই ওলির এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত হক জিনিস যাতে প্রতিষ্ঠিত থাকে এবং আমাদের দিশারি আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি যে বা যারা, তাদেরকে যেন আমাদের উত্তরসূরি হিসাবে আল্লাহ কবুল করেন। সবাই বলেন আমিন। এই দেশে যত নাস্তিক আসুক না কেন, ওলি আল্লাহ বিরুদ্ধে কথা কোনে আল্লাহ আসুক, কিন্তু আমরা হুঙ্কার দিয়ে বলতে পারবো, সাহেব কিবলার নির্দেশ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। সাহেব কিবলার নির্দেশ, দূরে আওয়াজ যখন, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ। অতএব দোস্ত আহবাব হল, আপনাদেরকে ওলি আল্লাহ, এই ওলি আল্লাহর এই সিলসিলার বড় বুজুর্গ, বিখ্যাত বুজুর্গ ছিলেন কেরামত আলী জৌনপুরি সাহেব। তার নাম কি ছিল? কেরামত আলী জৌনপুরি। তখন রাস্তাঘাট ছিল না, গাড়ি ঘোড়ায় যাতায়াত ছিল না।
ওনাকে বলা হতো বাওয়ালি পীর সাহেব, বাসি বাসি নৌকায় চলাফেরা করতেন। কুমিল্লাতে যাওয়ার পর এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর যুবকরা চিন্তা করলো যে আমাদের বাপ চাচা, আমাদের মুরব্বীরা, উনি আসলে দেখা যায় উনার পিছনে ঘুরে, উনাকে বলে অলি আল্লাহ আসছেন, পীর সাহেব আসছেন, আমরা একটু পরীক্ষা করি। পীর পরীক্ষা। কি পরীক্ষা? জোরে বলেন, কি পরীক্ষা? পীর পরীক্ষা। তখন তারা একটা যুবককে বাধ্য করলো যে তুমি, তোমাকে আমরা কাফন পরাইয়া, জিন্দা মানুষকে কাফন পরাইয়া অলির সামনে আমরা পেশ করব, আমরা পীর পরীক্ষা করতাম উনি বুঝতে পারেন কিনা। যখন ওনাকে সে রাজি হইল, রাজি হওয়ার পরে তাকে কাফন পরাইয়া কেরামত আলী জৌনপুরীর রহমতুল্লাহ আলাইহির পাশে কাকুতি মিনতির সাথে আমাদের সৌভাগ্য আপনি আসছেন, আমাদের একজন লোক মারা গেছে, আপনি জানাজার নামাজের ইমামতি করার জন্য আমরা আবেদন করছি আবেগাপ্লুত ভাবে। উনি বললেন না, তোমরা অন্য কাকে দিয়াও ওনার জানাজার নামাজ পড়াও। বারবার ওনারা মিনতি কাকুতি, জি না সাহেব, আপনি আমরা সব বড় আশা নিয়ে আবেগাপ্লুতভাবে আসছি, আপনিও ওনার জানাজার নামাজের ইমামতি করার জন্য আমরা মইয়িত নিয়ে আসছি। এই মইয়িতকে সামনে রাখার পর যখন তিনি ইমামতের জন্য সামনে গেছেন, যাওয়ার পর অভিভাবক খুঁজছেন যে এই ছেলের কি কোনো অভিভাবক গার্জিয়ানকে, বলে তার বাবা আছে। বাবা কে? ওর বাবা হাত তোলা মারার বাদে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমার ছেলের জানাজা পড়াইতাম? কথা বুঝাইছে? উনি বললেন জি আপনি পড়াও। আবার জিজ্ঞাসা করেন, আমি কি উনার জানাজার নামাজ পড়াই লাইতাম? তিনবার জিজ্ঞাসা করার বাদে বাবাই যখন ইজাজত দিলেন পড়াইল, তখন আল্লাহর ওলি কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি মইয়িতকে সামনে রাখিয়া যখন আল্লাহু আকবার হইয়া হাত বাঁধছেন, পিছন থাকি যুবকরা হা হা কিলকিল করা শুরু করছে, দেখো উনি জীবিত ব্যক্তির জানাজার নামাজ পড়াইতে আছেন, কিন্তু আমার বাপ দাদারা উনাকে পীর বলে, উনি তো কিছুই বুঝতে পারলেন না, উনি কিছুই তো জানেন না, যার কারণে উনি জীবিত মানুষের জানাজার নামাজ পড়াইতে আছেন। তিনি সাইড তাকবীরের সাথে জানাজা শেষ করিয়া জিজ্ঞাসা করলেন, তোমরা হাসো কি? বলে আপনারা আপনি তো জীবিত মানুষের জানাজা পড়াইছেন। বলে একবার তা মুখ খুলিয়া দেখো, এই লোক কি জীবিত না মৃত? তখন আসিয়া যখন মুখ খুলিয়া দেখে ডাক্তার ভাই, তিনি বললেন, আমি যখন আল্লাহু আকবার বললাম, প্রথম তাকবীরের সাথে সাথেই তার রূহ তার জিসিম থেকে বিদায় নিছে। ওলিদের সাথে হাসি, ভাই ওলি আল্লাহ, ওলি আল্লাহ, ওলি আল্লাহর নিকটতম তাকাররাবু ইলাল্লাহি তাআলা বিন নওয়াফিল। ফরজ নামাজ, ফরজ রোজা, হজ, যাকাত ইসলামে সীমিত নয়, বরং নওয়াফিল ইবাদতের মাধ্যমে ওয়া তাকাররাবু ওয়া তাকাররাবু ইলাল্লাহি তাআলা বিন নওয়াফিল। আমাদের সাহেবজাদাগণের সবচাইতে বড় খেদমত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই যে শিক্ষা, খেদমতে খলকর মাধ্যমে এই এলাকার মানুষ, এই আমাদের আনাসে কানাসের মানুষ সব সময় গরিব দুঃখীর পাশে আমাদের বড় সাহেব আছেন নি না নাই? এতিমদের পাশে আছেন নি না নাই? আমার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আনা ও কাফিলুল ইয়াতীমে হাকাযা হাকাযা, দুইটি আঙ্গুল এই খিনসির বিনসির উস্তা সুবাতা, উস্তা এবং সুবাতা একত্রিত করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে, সাহাবায়ে কেরামদেরকে তালিম দিয়া গেছেন যে আমার নবী, আমার সাহাবীরা, আমার উম্মতরা, তোমরা যদি এতিমের পাশে দাঁড়াও তে আমি আর এতিমের অভিভাবক যারা হবে তারা একসাথে বেহেশতে বসবাস করবে। আনা ও কাফিলুল ইয়াতিমে হাকাযা, এইভাবে দুইটা আঙ্গুল একত্রিত করিয়া বড় সাহেব হাজার হাজার এতিমদের অভিভাবক, ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ বিধবা মহিলাদের অভিভাবক হিসাবে এবং আতুর, লুলা, লেংড়া, পঙ্গুদেরকে সহযোগিতা করছেন। এই কথাটা সত্য না মিথ্যা? আমাদের ফুলতলী দরবার শরীফে আছে আমানত নাই খেয়ানত। ফুলতলী দরবার শরীফে আছে আমানত নাই খেয়ানত। এই কথাটা শক্তভাবে বুঝিয়া নিবেন। এই জায়গাতে আছে আমানত নাই খেয়ানত। যা যে জায়গাতে আছে ইমান আমানত, এই জায়গাতে আছে ইমান। বিভিন্ন জায়গায় আপনি দেখবেন এতিমখানার নামে চাঁদাবাজি চলছে, বিভিন্ন জায়গায় দেখবেন মাদ্রাসার নামে চাঁদাবাজি চলছে, কিন্তু অস্তিত্ব বলতে খুঁজিয়া পাওয়া যায় না। আমার ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কবর শরীফে শায়িত আছেন, আপনারা আসিয়া সালাম দিতেছেন। আল্লাহর নবীর ফরমান মতো আমার আমার সাহেব কিবলা আপনারা সালাম শুনতেছেন নি? না না। আর রূহ নামক কিতাব ইবনে কাইয়ুমের লেখা, যে যে সময় কোনো মানুষ মুমিন মুসলমান মৃত্যু গ্রহণ মৃত্যুবরণ করে, কবরে যাইয়া সালাম দেওয়া এবং আদবের সাথে হাত বাঁধা। বর্তমানে এক শ্রেণীর মানুষ আমাদেরকে কুশিক্ষা দিতেছে। শিক্ষা দুই জাত, একটার নাম হইল সুশিক্ষা, অপরটার নাম হইল কুশিক্ষা। যারা আমার নবী তাকে সরাইতে চায়।